বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনা চূড়ান্তভাবে ব্যর্থ হয়ে গেল। ডক্টর ইউনূসের পক্ষে বাংলাদেশে বিরাট ঘটনা ঘটে গেছে।
উনি ঠান্ডা মাথায় সব কিছু সব সমাধান উনি সলভ করবেন, এটা উনি প্রমিস করছেন এবং উনি একটার পর একটা একটার পর একটা সমাধান করেই যাচ্ছেন। আপনারা দেখতেছেন রেগুলারলি যে উনি কিন্তু যে সমস্ত প্রমিস করে আসছিলেন সবগুলো করবেন।
বাংলা একটা ঐতিহাসিক ডায়লগ আছে, নাই মামার থেকে কানা মামা ভালো। তো বাংলাদেশ আসলে আমরা কোনো দিকেই কিন্তু এতদিন কোনো দিকে যাইতে পারিনি, বাট ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি শেষ মুহূর্তে এসে বেশ কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যেগুলোর প্রশংসা আপনাকে করতে হবে।
হাসিনা লম্বা মেয়াদে স্বৈরাচার ছিল আর স্বল্প মেয়াদে স্বৈরাচার ছিল শেখ মুজিব।
যে অমুককে দেখলাম, তমুককে দেখলাম, তমুককে দেখলাম, এবার অমুককে দেখুন। যাদের কথা বলে অমুককে দেখুন, প্রিয় সহকর্মীবৃন্দ, তাদেরকে তো দেশের মানুষ উনিশশো একাত্তর সালেই দেখেছে।
যখন দেখবেন কোনো দল জামাত শিবিরের সাথে ফাইট করতে গিয়ে একাত্তর একাত্তর কার্ড খেলছে, তখনই বুঝবেন ওর সমস্ত পুঁজি শেষ।
আওয়ামী লীগের থেকে বিএনপি তিন গুণ আগে এই দেশটাকে আরো নষ্ট করে আলাইছে শেখ হাসিনা যাওয়ার পরে। যেরকম আওয়ামী লীগের মানুষের নৌকা ভাড়া গুজারা গাড়ি নিতে আশি টাকা, বিএনপির পোলা পাই না এখন একশো টাকা।
এই মুহূর্তে ভারতীয় দালাল চিনার উপায় কি? কারণ ভারতীয় দালালরা তো ভারত চলে গিয়েছে বাংলাদেশ ছেড়ে, তাহলে আপনারা কি করে চিনবেন কোনটা ভারতীয় দালাল? কোন
বিএনপি দালাল, অত বিএনপি দালাল, সালাউদ্দিন ভারতের র ওই আজকে যা করলো, সালাউদ্দিনের প্রেসক্রিপশন আমগরে শোনায়া দিছে।
আমাদের সালাউদ্দিন, মানে বিএনপির সালাউদ্দিন, কনস্টিটিউশনাল বিশেষজ্ঞ সালাউদ্দিন মেতে উঠেছেন চকরিয়ায়, হিউজ মিটিং মিছিল করে বেড়াইতেছেন ইলেকশন।
শেষ পর্যন্ত জামাত থেকে একজনকে বাইছা বাই করলো যে এই ঢাকার তিন আসনে ওনাকে আমরা দিব। সে কে? পিনাকী ভট্টাচার্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। যেভাবে জামাত যে গতিতে এগিয়ে যাচ্ছে তাতে মনে হয় না কোনো দলই জামাতকে ঠেকাতে পারবে। আগামী নির্বাচনে ক্ষমতায় বসতে যাচ্ছে জামাত, এটা আরো নিশ্চিত হওয়া গেল, কারণ ঢাকা আট আসন থেকে নির্বাচনে আসতে যাচ্ছে জামাতের হয়ে পিনাকী ভট্টাচার্য। এই রকমই গুঞ্জন উঠেছে সোশ্যাল মিডিয়াতে। ভিডিওর শুরুতেই এই সংক্রান্ত বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন এবং তার সাথে বিএনপির নেতাকর্মীদের ভারতকে সাহায্য করা এবং আওয়ামী লীগের হয়ে কাজ করাকে কেন্দ্র করেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন এবং তার সাথে আরো দেখতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সফলতাকে কেন্দ্র করেও বেশ কিছু ভিডিওর অংশ বিশেষ। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতে যে সকল ভিডিও দেখেছেন তা থেকে হয়তো ইতিমধ্যেই আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
অনেকদিন এনসিপি নিয়ে কথা বলা হয় না। কেন কথা বলি না?
দেখতেছি যে কি করে দেখি, তাদেরকে কিন্তু আমি খুব পছন্দ করি। পছন্দ করার কারণ একটাই, জুলাই গণ অভ্যুত্থান। জুলাই গণ অভ্যুত্থানের সৈনিক তারা। অনেক ভুল ভ্রান্তি আছে, থাকুক, কোনো অসুবিধা নাই, ভুল করতে করতেই তো শিখে, যেখানেই ঠেকবে ওইখানেই শিখবে। ওনারা এখন এককভাবেই নির্বাচন করবে। একক বলতে একদম একা না, ওনারা একটা জোট করছে, ওনাদের সঙ্গে এবি পার্টি আছে। এবি পার্টির মঞ্জুর সাহেবকে আমি পছন্দ করি, কারণ উনি খুব বিজ্ঞ রাজনীতিবিদ, রাজনীতি বুঝে। আপনারা ওনার কথা শুনলেই বুঝতে পারবেন যে উনি ভেবেচিন্তে কথা বলে। আবার এই দলের আরেকজনকে যারা আমরা সবচেয়ে বেশি চিনি, ব্যারিস্টার ফুয়াদ সাহেব, উনি একটু বিপ্লবী মাইন্ডেড, হ্যাঁ একটু বিপ্লবী, ওনার কথাবার্তার স্টাইল একটু অন্যরকম, ড্যাশিং আর কি, ড্যাশিং থাকে না একটা ভাব, ওই ড্যাশিং ভাবটা আছে ওনার মধ্যে। থাকার পিছনে কারণ জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি জড়িত। হ্যাঁ, এই জুলাই গণ অভ্যুত্থানে ওনার পরামর্শ লাগছে, উনি কিন্তু ফিল্ডে ছিল, এমন না যে উনি গোপনে ছিল। এই জুলাই গণ অভ্যুত্থানের সাথে উনি অঙ্গাঙ্গিভাবে জড়িত ছিল, এই জন্যই পছন্দ করি। কিন্তু কথাবার্তা যেহেতু ড্যাশিং, এই জন্য আরো বেশি ভালো লাগে। যাই হোক, উনিও নির্বাচন করতেছে। ওনার আসন হচ্ছে বরিশাল তিন, বাবুগঞ্জ, ওইখান থেকে উনি নির্বাচন করবে। কিন্তু কিভাবে নির্বাচন করবে? ওই এলাকায় তো ওনাকে নিষিদ্ধ করে দিছে, ওনাকে এলাকা থেকে বহিষ্কার করছে। ঘটনা কি জানেন? উনি এলাকায় গেছিল। কেন গেছিল? ওইখানে একটা পিছনে কাহিনী আছে। কাহিনীটা কি, একটা ব্রিজ তৈরি হয়েছে ওইখানে, আর এই ব্রিজটা নিয়ে অনেকেই কৃতিত্ব নিতে চায়। এর মধ্যে ফুয়াদ সাহেবও একজন এবং স্থানীয় নেতারাও আছে। ফুয়াদ সাহেব বিভিন্ন টকশোতে বইলা বেড়ায় যে ওই ব্রিজটার পিছনে আমার পরিশ্রম আছে। উনি অনেক পরিশ্রম করছে, মানে সচিবালয়ে ঘোরাঘুরি করছে ওই টাকা অনুদানের জন্য, ব্রিজটা কমপ্লিট হয়েছে। কিন্তু স্থানীয় যারা রাজনীতিবিদ, এর মধ্যে থেকে ছাত্র দলের এক নেতা, উনি আপত্তি জানাইছে। উনি বলছে যে না, ওনার এই দাবি ঠিক না। তারপরে আরো অনেক কথা টথা হয়েছে, সরি বলতে বলছে, উনি সরি বলে নাই, বিপ্লবী মানুষ, চলে গেছে এলাকায়। এলাকায় যাওয়ার পর ওনার উপরে হামলা হয়েছে। হামলা মানে ধাক্কা ধাক্কি, মব জাস্টিস, ভুয়া ভুয়া স্লোগান, এরকম কাণ্ড ঘটে গেছে। যাই হোক, এখন দেখেন প্রশ্ন একটাই, দেখেন যে যার মতো কথা বলবে, কথা বলার স্বাধীনতা সবাই আছে, এটা তো দিয়েই রাখছে বর্তমান সরকার। বর্তমান সরকার এতটা স্বাধীনতা দিছে, দেখেন ওই যে আম তারেক যাকে বলে, মানে তারেক রহমান টু, ও বলছিল না ইনুচ্চা ইনুচ্চা মানে দুনিয়া, এরকম কথা বলছিল না। তারপরেও দেখেন তাকে, অর্থাৎ তার দলকে অনুমোদন দিছে নির্বাচন কমিশন, শোনা যাচ্ছে তাকে আম মার্কাটা দেয় নাই, দিছে প্রজাপতি, মানে উঠতে যেন পারে, সে উঠতেছে, অলরেডি উড়া শুরু হয়ে গেছে তার। যাই হোক, দেখেন এই সরকার কাউকে তো বাধা দেয় নাই। সরকারের গালি দেওয়ার পরও, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে গালি দেওয়ার পরও অনুমোদন পাইছে, মানে অর্থাৎ সবাই স্বাধীনতা আছে কথা বলার। তাহলে আপনারা কেন ওই স্বাধীনতা হরণ করবেন? আপনারা যারা ওনার এলাকায় ওনাকে অপমান করলেন, ভুয়া ভুয়া বললেন, মব জাস্টিস করলেন, আপনারা কেন সেই স্বাধীনতাটা কেড়ে নিতে চাচ্ছেন? এতে কি আপনাদের দলের সুনাম হবে? না, একদমই না। এগুলোর কারণেই কিন্তু আরো বদনাম হবে। অতীতের বদনামের সাথে নতুন বদনাম যোগ হচ্ছে, একের পর এক যোগ হচ্ছে। এটা মাথায় রাখেন, মানুষের চিন্তা শক্তি এখন অনেক দূর পর্যন্ত সব দেখতে পায় ভাই। যে লোক ভাই উগান্ডায় বসে আছে না, সেও দেখতে পাচ্ছে গোপালগঞ্জের, কারণ ওই যে এই মোবাইল দিয়া কে কোথায় কি করতেছেন। গোপালগঞ্জের নাম বললাম কেন? হ্যাঁ, গোপালগঞ্জের নাম এই জন্য মুখে আসলো। দেখেন, এই গোপালগঞ্জ হচ্ছে বাংলাদেশের ব্যারোমিটার, হ্যাঁ, আগামী নির্বাচনের ব্যারোমিটার। এই গোপালগঞ্জ থেকে যে পাশ হয়ে আসবে না, সেই দেখবেন সরকার গঠন করবে। এটা লেখা রাখেন আপনারা। আর এই গোপালগঞ্জ থেকে নির্বাচনের সময় কারা ভোট আনতে পারবে, গোপালগঞ্জের ভোট যারা পাবে তারাই আগামী সরকার গঠন করবে। এটুকু আপনাদের মাথায় দিয়ে রাখলাম। যাই হোক, আগের কথায় আসি। এই ফুয়াদ সাহেবকে যেভাবে অপমান করা হইল, এই ধরনের অপমান যদি কইরা যান আপনাদের নিজেদের ক্ষতি হবে। দেখেন, আরেকটা সাবজেক্টে আসি। শিশির মনির সাহেব, উনি কেমন মানুষ আপনারা জানেন। যে যে দলই করেন না কেন, শিশির মনির সাহেব, মির্জা গালিব, ওনাদেরকে কিন্তু পারফেক্ট জেন্টেলম্যান বলতে হবে। সত্যি সত্যি ভদ্রলোক, কথাবার্তাতেই বোঝা যায়। যাই হোক, ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছে। হায় হায়, বহুদিন পর ওই গন্ডারের কাহিনীর মতো হয়েছে। গন্ডারে যদি আপনি খোঁচা মারেন না, খোঁচা মাইরা চলে যাবেন, তিন দিন পর আয় দেখবেন উহ এরকম করতেছে। কারণ ওর চামড়া মোটা তো, ওই ভিতরে যায় ফিলিংসটা আসতে আসতে, গুতার ফিলিংসটা আসতে আসতে তিন দিন লেগা যায়। ঠিক তেমনি হয়েছে। সেই পূজার সময় উনি বলছিল পূজা আর রোজা মুদ্রার এই পিঠ আর ওই পিঠ, ওই মণ্ডপে যায়, পূজা মণ্ডপে যায় বলছিল এই কথাটা। এই কথাটা কেন বললো? এটা নাকি ইসলামের অবমাননা হয়েছে, ইসলামকে ছোট করা হয়েছে। পূজা আর রোজা, পয়সার এই পিঠ আর ওই পিঠ, এই কথাটা বলা ঠিক হয় নাই, যার কারণে মামলা করা হয়েছে। মানে উনি ধর্মকে ছোট করছে, ইসলাম ধর্মকে ছোট করছে। এখন এই যে মামলাটা করলেন, কি বললেন? যে রোজার সঙ্গে কেন পূজাকে তুলনা করলো, ইসলাম ধর্ম শেষ কইরা দিল। এইটাই তো আপনাদের আপত্তি। দেখেন ভাই ব্রাদার, উনি যেটা বুঝাইতে চাইছে এটা আপনারাও জানেন। আচ্ছা ধরেন আপনি আমাকে দাওয়াত করলেন, আপনার বাসায় আমি গেলাম, আপনার মা রান্না করলো, আমি খাইতে খাইতে যদি বলি আমার মায়ের রান্নার মতো আপনার হাতের রান্না, এতে কি আমার মাকে আমি অস্বীকার গেলাম? বা আপনার মাকে কি আমি মা বানায় ফেলাইলাম? আমি তো একটু বলতেই পারি, আপনার বাসায় যেহেতু দাওয়াত খাইতে গেছি। ঠিক তেমনি পূজা মণ্ডপে যখন গেল শিশির মনির সাহেব, উনি তো বলতেই পারে রোজা আর পূজা, পয়সার এ পিঠ ওই পিঠ, এতে দোষের কি? এই যে পূজার কথা বললো শিশির মনির সাহেব এবং পূজার সাথে রোজার তুলনা করছে, এটা উনি কি বুঝাইতে চাইছে? এইটুকুই বুঝাইতে চাইছে, রোজা রাখলে মন পবিত্র হয়, এটা একটা পবিত্র কাজ, তাই না? ধর্মীয় কাজ, আমরা রোজা রাখি। ঠিক তেমনি আপনারা যে পূজা করেন, মানে সনাতনী ভাই বোনদেরকে বলছি, আপনারা যে পূজা করেন এবং উপবাস থাকেন, সেটা তো ভাই মন পবিত্রের জন্য, এবং সেটা আপনাদের পবিত্র কাজ, ধর্মীয় কাজ। এই কথাটাই উনি বুঝাইতে চাইছে। এইটা নিয়ে মামলা করতে হবে। এই যে মামলাটা করলেন, এতে কি বোঝা গেল জানেন? কাদেরকে ছোট করলেন, কাদের মনে কষ্ট দিলেন? ওই যে সনাতন ভাই বোনদের মনে কষ্ট দিলেন তো।
ওরা কি ভাববে, হায় হায় শিশির মনির সাহেব আমাদের ধর্মটাকে ভালো বলাতে এখন ওনার নামে কেস করে দিল, মামলা করে দিল, এই বয়ানটাই তো এখন চলে গেল সবাই কানে কানে। তার মানে কি হিন্দুদেরকে ভালো বলা যাবে না, তাদের ধর্মটাকে ভালো বলা যাবে না, এই মেসেজটাই তো চলে গেল। ওনাদের ভোট লাগবে না আপনাদের, মামলা করলেই হবে, বুঝা শুনা মামলা করেন, কোন মামলার কি ফলাফল আসবে এটা তো আমরা জানি। মহামান্য আদালত যখন এটা রায় দিবে তখন কি শিশির মনির সাহেবকে জেলে ঢুকাই দিবে? তাহলে তো ভাই হিন্দু ধর্মকে ছোট করা হয়। হিন্দু ধর্মকে উনি বড় করছে, মহান করতে চাইছে এবং নিজের ধর্মের সাথে তুলনা করছে যে আপনাদের ধর্ম যেমন পবিত্র আমাদের ধর্ম তেমন পবিত্র, এই কথাটাই তো বুঝাইতে চাইছে। মহামান্য আদালত যখন বিচারের রায় দিবে এটা ওনার মাথায় থাকবে না? কি মামলা করলেন, যে মামলা কইরা নিজেদেরই ভোট নষ্ট হবে সেই মামলা করলেন, আর এই মামলার এফেক্ট ওই যে ভারতেও যায় পড়বে। ভারতের সনাতনী ভাই বোনরা মনে করবে আমাদের ধর্মকে শিশির মনির সাহেব ভালো বলাতে দেখেন কারা মামলা করলো, আসলে কারা মামলা করছে আমি জানি না, কারা এই ফাইন্যান্সটা করলো, কিভাবে মামলাটা হইলো। যাই হোক, এই মামলার রায়ের অপেক্ষা রইলাম। এই ব্যাপারগুলা মানে এই যে ফুয়াদ সাহেবের ব্যাপার, এই যে শিশির মনির সাহেবের ব্যাপার, এই ব্যাপারগুলা নির্বাচনের জন্য হুমকি। হ্যাঁ, এমন প্রশ্ন চলে আসতে পারে, লেভেল প্লেইং ফিল্ড কোথায়? এই যে ফুয়াদ সাহেব তার এলাকায় ঢুকতে পারতেছে না, এলাকায় ঢুকলে ভুয়া ভুয়া বলে, মব জাস্টিস হয়, তাহলে লেভেল প্লেইং ফিল্ড হইলো? এইটাকে সামনে আইনা যদি নির্বাচন পিছায় দেয়, এমনও তো করতে পারে, শুধু হ্যাঁ না ভোটটা দিয়া অরিজিনাল নির্বাচনটা পিছায় দিল, তখন কোন দিকে যাইবেন বলেন? আপনারাই তো ভাই ফিল্ডটা নষ্ট করতেছেন। যাই হোক, এবার আসি আমি অন্য একটা সাবজেক্টে, যেটা আমার আসল কথা। দেখেন, আমরা সব সময় বলি ভালো মানুষ কেন রাজনীতিতে আসে না। সত্যি তো ভাই, গত চুয়ান্ন বছরের ইতিহাস দেখেন, ভালো মানুষ খুব কম ছিল না যে তা না, কিন্তু ছিল একেবারেই হাতে গোনা। কিন্তু ভালো মানুষ কেন আসতে চায় না? কারণ কি? আসতে তো হবে, না আসলে ভাই রাজনীতি শুদ্ধ হবে কিভাবে? কথাটা কি বলতে চাচ্ছি জানেন? দেখেন, জামাতে ইসলাম কিন্তু ভালো মানুষ খুঁজা বেড়াইতেছে ওনাদের রাজনীতির জন্য। ওনারা কিন্তু বারবার বলতেছে আমরা আরো চমক দিব, সামনে আমাদের আরো চমক আছে। এই চমকটার মধ্যে এখন সবচেয়ে আলোচনার শীর্ষে কি জানেন? ভিতরে ভিতরে কিছু প্রকাশও হয়েছে। ঢাকার তিন আসন, ঢাকার তিন আসনে বিএনপির হেভি ওয়েট একজন ক্যান্ডিডেট আছে, উনি কিন্তু অনেক বিজ্ঞ রাজনীতিবিদ, অনেক পুরনো রাজনীতিবিদ, ওনার নাম দাদা গায়েশ্বর রায়। এই গায়েশ্বর রায়ের সঙ্গে কাকে দেওয়া হবে এটা নিয়ে কিন্তু একটা জল্পনা কল্পনার অবসান হয়েছে। শেষ পর্যন্ত জামাত থেকে একজনকে বাইছা বাই করলো যে এই ঢাকার তিন আসনে ওনাকে আমরা দিব। সে কে? পিনাকী ভট্টাচার্য। দাদা পিনাকী ভট্টাচার্যকে ঢাকার তিন আসনে আনতে চায়। উনি কি আসবে এমন কি আপনাদের মনে হয়? হ্যাঁ, আসতে পারে। ডাক্তার শফিকুর রহমান স্যার যদি সরাসরি পিনাকি দারে ফোন করে, ওনারা যদি দুইজনের কথা বলে, তাহলে ভাই আমার যতটুকু মনে হয় পিনাকী ভট্টাচার্য না বলবে না। কেন না বলবে? দেখেন, উনি নিজেই তো বলে রাজনীতিতে ভালো মানুষের দরকার, রাজনীতিতে ভালো মানুষ উনি নিজেই তো খুঁজে বাইর করে। এখন জামাত ইসলাম যদি মনে করে ওনাদের জন্য উনি একজন ভালো মানুষ, ওনাকে যদি চায়, উনি কেন আসবে না? আপনারাই বলেন, আসা উচিত না? নিশ্চয়ই আসা উচিত। আপনারা বিদেশ থেকে এই দেশের জন্য অনেক কিছু করছেন, কিন্তু দূর থেকে কেন করবেন? ক্ষমতায় আসতে হবে। ক্ষমতায় না আসলে তো ভাই কাজ করতে পারবেন না। অ্যাডভাইস করে কাজ করানো যায় না, নিজে কাজ করতে হয়। এই যে বর্তমান সরকারে আপনারা অনেক কিছু অ্যাডভাইস করছেন, বিশেষ করে Pinaki Bhattacharya উনি কিন্তু বহু রকম অ্যাডভাইস করছে, এই অ্যাডভাইসগুলো কি নিছে? এই পরামর্শগুলো কিন্তু নেয় নাই। কিন্তু আপনি যখন ওই চেয়ারে বসে থাকবেন তখন আর আপনার কারো অনুমতির দরকার হবে না, আপনি যেটা সুচিন্তা করবেন ওইটাই বাস্তবায়ন করতে পারবেন। তো দেশের কাজের জন্য ভাই ক্ষমতা লাগে, চেয়ার লাগে, আর ওই আসনটা যদি আপনি দাঁড়ায় যান তাহলে তো ভাই নির্বাচনটা জৈমা যায়, ভাই নির্বাচনটা জৈমা যায়। দেখেন সারা বাংলাদেশেই নির্বাচন হবে, কিন্তু সবাই দৃষ্টি থাকবে ওই যে প্রথম বললাম গোপালগঞ্জ, তারপর ঢাকা, গোপালগঞ্জ আগে তারপর ঢাকা। গোপালগঞ্জের কথা বারবার কেন বলতেছি, ওইখানেও জামাত ইসলামের চমক আছে। জামাত ইসলাম যদি গোপালগঞ্জেতে বিজয় ছিনাই আনতে পারে ভাই আর কিচ্ছু লাগবে না। আমরা অপেক্ষায় থাকি। আর আপনারা সবাই মিলা এই অনলাইনে একটা আওয়াজ তোলেন, পিনাকী ভট্টাচার্যকে আমরা ঢাকা তিন আসনে চাই, উনাকেই চাই, উনাকেই আসতে হবে। উনি যদি সত্যি সত্যি দেশকে ভালোবাসে, সন্দেহ করার কিছু নাই, উনি নিশ্চয়ই দেশকে ভালোবাসে, যার জন্য উনাকে ডাকতেছি, দাদা চলে আসেন। হ্যাঁ, আগামী নির্বাচনে, এই ফেব্রুয়ারি নির্বাচনে যদি এই দেশের পরিবর্তন না হয় তাহলে ভাই এই দেশ একশো বছর পিছিয়ে যাবে। আমার মনে হয় আমরা তো দেখা যেতে পারুম না, পরের প্রজন্ম দেখা যেতে পারবেন না। মুক্ত বাংলাদেশ এখনই সময়, আর এই সময়টাকে কাজে লাগাইতে হবে। ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে একটা দাবি জানায় যাই, এই দাবিটাও পূরণ করতে হবে। সেই দাবিটা কি জানেন? আমাদের সবাই প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, হ্যাঁ ওনারও চলে আসা উচিত রাজনীতিতে। ওনাকে নিয়ে ডাক্তার শফিকুর রহমান স্যার ওনার অফিসে বসছিল, দুজন যখন কথা বলতেছিল মাঝখানে সেই দাড়িপাল্লা ছিল, ওইখান থেকে আমি এর আগেও বলছিলাম উনি বোধহয় রাজনীতিতে আসতেছে, কিন্তু শোনা যাচ্ছে উনি আসবে না। কেন আসবেন না? আপনারা মঞ্চ থেকে খালি বলবেন দেশের মঙ্গল চাই, দেশের ভালো চাই, কিন্তু দেশের ভালো চাইতে গেলে শুধু বক্তব্যের মধ্যে, মোটিভেশন বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, ক্ষমতার আসনে বসতে হবে। ক্ষমতার আসনে না বসলে ভাই দেশের উন্নতি করা যায় না। যার জন্য জোর দাবি জানায় যাচ্ছি, মনের ভিতর থেকে এই দাবি, পিনাকী ভট্টাচার্য এবং ডক্টর মিজানুর রহমান আজহারি, আপনারা নির্বাচনে আসেন, আপনারা রাজনীতিতে আসেন। আপনারা যদি রাজনীতিতে না আসেন দেশ সুন্দর হবে কিভাবে? রাজনীতি সুন্দর হবে কিভাবে? সুন্দর পরিবেশ ছাড়া সুন্দর কিছু জন্ম নিতে পারে না ভাই, এটা হয় না। তাই জোর দাবি জানায় গেলাম, আপনারা রাজনীতিতে আসেন।
বিএনপি নেতা Fazlur Rahman, the boss of Tarique Rahman, Tarique Rahman adviser, Tarique Rahman যার কথায় উঠেন এবং বসেন, তারেক রহমান যাকে ভয় পায়, একটু রাত বেশি হলে সরাসরি যাকে ফোন দিতে তারেক রহমান ভয় পান, তার স্ত্রীকে ফোন দেন যে স্যার বস সজাগ কিনা, ফোন দেবো কিনা, তার মেজাজ ভালো কিনা। সে ফজলুর রহমানকে কঠিন শিক্ষা দিল জামাত ইসলামী, জামাত শিবির। এখন জামাত শিবিরের মাধ্যমে শিক্ষা পেয়েছেন, এটা আমার ভাষ্য নয়, এটা হচ্ছে ফজলুর রহমান নিজের ভাষ্য। কঠিন শিক্ষা পেয়েছেন, নাকানি চুবানি, নাকে খত দেয়া, লিখিতভাবে নাকে খত দিয়ে ক্ষমা চেয়ে, চোর যেরকম মাপ চেয়ে ক্ষমা চেয়ে তারপরে পার পায় যে আর জীবনে চুরি করবো না ভাই, চুরি আমি করি না, চোরের অভ্যাস নেই, কিন্তু একটু করে ফেলেছি, আর জীবনে চুরি করবো না ভাই, মাফ করেন। এরকম নাকানি চুবানি খেয়ে নাকে খত দিয়ে অনুনয় বিনয় করে ফজলুর রহমান এবার পার পেয়েছেন। শুধু ফজু পাগলা একা না, পুরো বিএনপি ফজু পাগলার পক্ষে মাপ চেয়েছে কার্যত। কি ঘটেছে দর্শক?
ক্ষমা চেয়ে অব্যাহতি পেলেন ফজলুর রহমান। এর আগে লিখিতভাবে ক্ষমা চেয়েছেন, আট ডিসেম্বর সশরীরে উপস্থিত হয়েছিলেন তার ওকালতির সার্টিফিকেট টার্টিফিকেট নিয়ে, বার কাউন্সিলের সনদ নিয়ে। দেখি দেখি আর জীবনে আদালতের বিরুদ্ধে বলবো না, এসব ফাও কথা বলবো না, স্যার মাফ করেন, মাফ করেছে। যদি ফজু পাগলা একা যায়নি, এখানে ফজু পাগলার সাথে বিএনপি একদম বিএনপির অফিসিয়াল আইনজীবী যারা, একদম টপ আইনজীবী সবাই গিয়েছে, ব্যারিস্টার কায়সার কামাল, জয়নুল আবেদিন থেকে শুরু করে যারা আছে সবাই মিলে গিয়েছে। এর মানে এখানে ফজু পাগলা যে শেখ হাসিনার পক্ষে কথা বলেছিল, এই ট্রাইব্যুনাল মানি না, বিচার মানি না, ক্ষমতায় আসলে এটা বাতিল করে দিব, এইসব উল্টাপাল্টা কথা বলে ভারতের দালালি করে, হাসিনার দালালি করে যে বেকায়দায় পড়েছিলেন ফজু পাগলা, এটা থেকে রক্ষা পাওয়ার জন্য ফজু পাগলা একা যাননি, টোটাল বিএনপি তাকে সাপোর্ট করেছে। পুরো বিএনপির আইনজীবীরা যে ওখানে মাপ টাপ চেয়ে এসেছে। মজা না? কেমন লাগে এখন? হ্যাডম কোথায় গেল? মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা না, ফজু পাগলা হচ্ছে ভুয়া মুক্তিযোদ্ধা। মুক্তিযোদ্ধা হলে এরকম ভয়ে চুপসে যেতেন না, মুক্তিযোদ্ধা বলে যে মাপ চেয়ে এসেছেন, বাটপারে ঘরে বাটপার। এখন এই ট্রাইব্যুনালকে ফজু পাগলা বলে জামাতি ট্রাইব্যুনাল। চিফ প্রসিকিউটর থেকে শুরু করে পুরো প্রসিকিউশন টিমকে এ বলে জামাতি। সেই জামাতির এখন শিক্ষা দিল, মজা না? এই সেন্সে আমি জামাতের কাছে শিক্ষা বা উচিত শিক্ষা বললাম। কিন্তু বাস্তবতা হচ্ছে যে ট্রাইব্যুনালের যারা প্রসিকিউশন টিম আছেন, এরা কেউ কেউ একসময় শিবির করেছেন, কিন্তু তারা কেউই জামাত না। এরা বেসিক্যালি বেশিরভাগই এবি পার্টি রিলেটেড, যাদের সাথে জামাতের মারাত্মক কন্ট্রাডিকশন। আর এখন তারা কেউই কোনো দল, মূলত এটা তো অ্যাটর্নি জেনারেল বিএনপির, আর কোনো আইনজীবী, সে সরকারের আইনজীবী হলে তার একটা রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, সাধারণত তার মতাদর্শের লোককেই তো সরকার নিয়োগ দেয়। যেমন বিএনপি যাকে অ্যাটর্নি জেনারেল বানাবে, সে কি জামাতের বা নিরপেক্ষ হবে? নেভার, সে সরাসরি বিএনপিরই হবে। অ্যাটর্নি জেনারেল একদম ফুললি নন পলিটিক্যাল পোস্ট না, বিচারক বিচারপতি এটা নন পলিটিক্যাল পোস্ট, নিউট্রাল থাকতে হয়। তো এখানে ফজু পাগলার মতে তো এরা সবাই জামাতি, এবি পার্টিও জামাত, কোনো পার্থক্যই করে না। তাহলে সেই জামাত এবি পার্টির কাছে কঠিন দোহাই খেলেন, একদম পুরো তারেক রহমানের আহ সর্বশক্তি আইন অঙ্গনে ব্যারিস্টার কায়সার কামালদের সাথে নিয়ে ক্ষমা চেয়ে এসেছেন, নইলে জেল খাটতে হতো। কেমন লাগে? বাটপারি চালাকি আর করবেন? এই যে হুমকি দামকি, এখন তো ফজু পাগলা চুপসে গেছে, এখন আর টেলিভিশন চ্যানেলে গিয়ে এই বক বক করতে পারবে না, স্যাপ সেটবে না। ওর পাশে যারা বসে এরা খুব বিরক্ত, আমি জানি। এবং হুমকি দিত যে তাকে যারা ফজু পাগলা বলবে তাদের খবর আছে পাঁচ বছর পর কচু ছিড়বে। এ হচ্ছে ভিতুর ঘরে ভিতু, লিখিতভাবে মাপ চায়, মৌখিকভাবে ক্ষমা চায়, কত বড় ভীতু এ আসছে রাজনীতি হ্যাডম দেখাতে। এখন নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় জামাত ফজু পাগলাকে আর একটা শিক্ষা দিবে, এর হাতে হারিকেন দিয়ে দিবে। ফজু পাগলা তো জীবনে জামানত রক্ষা করতে পারেনি, চার হাজার ভোট পায়, তিন লক্ষ ভোটারদের নির্বাচনী এলাকায় চার হাজার ভোট পায়, আবার বড় বড় কথা বলে, কত কত বড় ইতর শ্রেণীর থার্ড ক্লাস গণবিচ্ছিন্ন বাটপার। এই ফজু পাগলার বিরুদ্ধে জামাত সম্ভবত একজন হিন্দু প্রার্থীকে দাঁড় করিয়ে দিবে।
এখন হিন্দু প্রার্থীকে গালি দিলে তো ফজু পাগলা সাম্প্রদায়িক হয়ে যায়, জামাতকে তো নানান গালিগালাজ করে যা মন চায়, আর ক্ষমা চাইতে হয়, মাফ চাইতে হয়। এখন এই প্রকাশ্যে ক্যামেরার সামনে, জাতির সামনে লিখিতভাবে এবং ওরালি ক্ষমা চেয়ে এসেছে, আর নইলে জেল খাটতে হতে পারে। কিন্তু জামাত নেতাদের সাথে দেখা হলে কিশোরগঞ্জে কতবার যে পা ধরে মাপ চায়, আমি আমার সন্দেহ হয়। আছে এরকম কিছু লোক আছে যে উপরে বাইরে বড় বড় কথা বলে, ভিতরে যে ভাই ভুলে গেছে, ভাই সরি কিছু ভুলে গেল, ওটা ক্যামেরার সামনে বলে ফেলছি, মানুষের সামনে একটু বলতে হয়, এরকম আছে। তো ফজু পাগলা মনে হয় জামাত নেতাদের কাছেও মাপ চান যে ভাই উপরে বলি মিডিয়ায় ওটা বলি, কিন্তু আসলে তো আপনি আমার ভাই, আমার এলাকার ভাই, দেখলে মনে হয় জড়িয়ে ধরেন। এখন উপরে উপরে এই ভীতু ভুয়া মুক্তিযোদ্ধা নানান কথাবার্তা বলেন, গালাগালি করেন জামাতকে, সাম্প্রদায়িক অমুক তমুক। এখন হিন্দু প্রার্থীর বিরুদ্ধে কিভাবে লড়বেন, হিন্দু প্রার্থীকে কিভাবে গালাগালি করবেন, একটা কঠিন মাইন্ডকে চিপায় পড়বেন। তো জামাত ফজু পাগলাকে কিভাবে হাতে হারিকেন ধরিয়ে দিবে টেরও পাবে না। অলরেডি কিছুটা টের পেতে শুরু করেছে যে বেশি বাড়লে এরকম মাপ চাইতে হয়, নইলে জেল খাটতে হয়। এখন তারেক রহমানের মান সম্মান এখানে রইল। টোটাল বিএনপি পন্থী আইনজীবীরা ট্রাইব্যুনালে যে ক্ষমা চেয়ে এসেছে। কেন ভাই আপনাদের মাপ চাইতে হবে, এরকম কাজ আপনারা কেন করবেন? এরকম একজন ইতর শ্রেণীর থার্ড ক্লাস আওয়ামী লীগকে আপনারা কেন নমিনেশন দেবেন? এই ফজু পাগলা বিএনপির গলার কাটা হয়ে দাঁড়াবে। এই ফজু পাগলাকে নিয়ে অ্যানালাইসিস হবে বিএনপিতে যে আজকে বিএনপি ফার্স্ট হতে পারো না, সেকেন্ড হয়েছে, তার জন্য এই ফজু পাগলারা দায়ী। জাতীয়তাবাদী ভোটগুলো দাঁড়িপাল্লায় রূপান্তরিত হয়েছে এই ফজু পাগলাদের কারণে। ক্ষমা চেয়ে আদালত অবমাননার অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছেন কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রাম আসনে বিএনপি মনোনীত প্রার্থী অ্যাডভোকেট ফজলুর রহমান। আমি এটা আগেই বলেছিলাম যে ফজলুর রহমান নিশ্চিত ক্ষমা চাইবেন। তো এটা ক্ষমা চাইলে এই ধরনের অবমাননা থেকে মুক্তি পাওয়া যায়, এটা এর নজির আদালতে আছে, এটা জানেন, যেহেতু দুর্বল বা ভুংসং আইনজীবী হলো, মোটামুটি মানে হলো আইনজীবী। তাহলে এই যে আসলে বাটপার এবং ভীতু, যে কিছু বলি পরে ক্ষমা চেয়ে মাপ চাবো, ওই টাইপের লোক প্রমাণিত হয়েছে। এর আগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অবমাননাকর বক্তব্য দেওয়ার অভিযোগের ব্যাখ্যা দিতে সোমবার বেলা এগারোটার দিকে ট্রাইব্যুনালে হাজির হন ফজলুর রহমান। তার সঙ্গে ছিলেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবেদীন, ব্যারিস্টার কায়সার কামাল, ব্যারিস্টার রুহুল কুদ্দুস কাজল। বিএনপির একদম টপ আইনজীবী এরা, কায়সার কামাল, রুহুল কুদ্দুস কাজল, জয়নুল আবেদীন। এদের উপরে বিএনপিতে কোনো আইনজীবী নেই। তাহলে ফজলু পাগলাকে বাঁচাতে তারেক রহমান এই জয়নুল আবেদীন, কায়সার কামাল এদেরকে পাঠিয়ে দিয়েছেন। এরা এমনিতে ফজলু পাগলার ডাকে যেত না, কিন্তু তারেক রহমান বলে দিয়েছে। তারেক রহমান এবং পুরো বিএনপি মিলে ফজলু পাগলাকে রক্ষা করতে পারো না, মাপ চেয়ে নাকে খত দিয়ে আসতে হলো। জেল খাটার চাইতে যেভাবে ক্ষমা চেয়েছে নাক নাকে খত দিয়ে, এতে তো আরো মান সম্মান বেশি গেছে। একজন রাজনৈতিক হেডমওয়ালা নেতা তিনি এইভাবে ক্ষমা চান, এই আইন যদি যদি আসলে আইন বুঝে থাকে তাহলে জানতো না যে এটা বললে আমার বিপদে পড়তে হবে, তাহলে ওটা বলছে কেন? এর মানে সে আইন বুঝে না। একজন সাধারণ লোক বলতে পারে।
বিএনপির নেতারা, বিএনপি আইনজীবীরা গেছে বলে হয়তো ক্ষমা করেছে, নইলে একজন আইনজীবী যার জানার কথা যে এই ধরনের কথা বলা যাবে না, তিনি সেটা বলেছেন, তাকে ক্ষমা করার কথা না, ক্ষমা চাইলে। কিন্তু যে আইন বুঝে না, সে না বুঝে বলেছে, তাকে ক্ষমা করা যায়। তো দর্শক, একটা কঠিন শিক্ষা পেল ফজলুল।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং এই ভিডিওর সাপেক্ষে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।